বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজ শেয়ার করতে যাচ্ছি গরম ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য খুবই মজাদার একটি পালং শাকের ভর্তার রেসিপি। এই ভর্তাটি অনেক বেশি মজাদার, সেই সঙ্গে অনেক বেশি হেলদি। যারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে আমার প্রয়োজন মতো পালং শাক নিয়ে নিয়েছি আর শাকগুলোকে আমি খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সঙ্গে শাকগুলোকে আস্ত অবস্থাতে ধুয়ে এরপর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর প্যানের মধ্যে সবগুলো শাক দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি কয়েকটা কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে সেদ্ধ করার জন্য কোনো পানি ব্যবহার করা যাবে না। পালং শাক অনেক বেশি নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই শাক থেকে যেই পানিটা বের হবে সেই পানিটাকেও শুকিয়ে নিতে হবে। এরপর এই শাকটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করেন অথবা পাটায় বাটেন, এটাতে কিন্তু একটুও পানি ব্যবহার করা যাবে না। পানি ছাড়াই এই শাকটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে বা বেটে নিতে হবে। এরপর প্যানে তেল গরম করে নিয়েছি আর আমি প্রথমেই কয়েকটা শুকনা মরিচ এখানে ভেজে নিয়েছি। আর যেই শুকনা মরিচগুলোকে আমি আস্ত রেখেছি ওগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন এগুলোতে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে ব্লেন্ড করে রাখা পালং শাকের মিশ্রণটাকে। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। আমি কিন্তু পালং শাকটা সেদ্ধ করার সময় একটুও লবণ ব্যবহার করিনি, সেই অনুযায়ী লবণটা দিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসবে, মানে কমে যাবে অনেকটাই, সেই অনুযায়ী লবণটা দিবেন যাতে বেশি না হয়ে যায়। আর শাকটা সেদ্ধ করার সময় যদি লবণ ব্যবহার করেন তাহলে কিন্তু এর মধ্যে থেকে অনেক বেশি পানি ছাড়বে, যার কারণে আমি পরে লবণ ব্যবহার করলাম। এরপর এটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর যখন দেখতে পাবেন এর ভেতরে কোনো পানি পানি ভাব নেই, এক্সট্রা পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে সরিষার তেল আর ধনেপাতা কুচি। এই দুইটা উপকরণ ব্যবহারের কারণে এই ভর্তাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।